বন্ধুরা, কখনো ভেবেছেন একজন নেক পরিশ্রমী নারী, যিনি রমজানের পবিত্র মাসেও রোজা রেখে সেলাই করে সন্তানদের মুখে খাবার তুলে দিতেন, তার কবরেই যদি নেমে আসে ভয়ঙ্কর আজাব, তাহলে কারণটা কি হতে পারে? আজকের গল্পে দেখবেন এমনই এক নারীর বাস্তব কাহিনী, যার জীবন ছিল ইবাদত ও পরিশ্রমে ভরা, কিন্তু মৃত্যুর পর ঘটে গেল এমন এক ঘটনা যা পুরো গ্রামকে কাঁপিয়ে দিয়েছিল। শেষ পর্যন্ত দেখুন এই ভিডিও, কারণ এই গল্পে লুকিয়ে আছে এমন এক শিক্ষা যা বদলে দিতে পারে আমাদের চিন্তাভাবনা, আমাদের আমল আর আমাদের আল্লাহর প্রতি দায়িত্ববোধ। পাঞ্জাবের শেখুপুরা জেলার এক ছোট্ট গ্রামে ইয়াসমিন নামের এক নারী থাকত। বয়স খুব বেশি নয়, তবু মুখের ক্লান্তিতে বয়সের রেখা গাঢ় হয়ে উঠেছিল। ছোট টিনের ছাউনি দেওয়া ভাড়া বাড়ি, উঠোনের একপাশে পুরনো সেলাই মেশিনের মতো দেখতে একটা ভাঙা টেবিল, অন্য পাশে কয়েকটা কাঁচা টুল। এই ছিল তাদের সংসার। স্বামী রাশিদ দিনমজুরির কাজ করত, কখনো ইটভাটা, কখনো বাজারে মাল নামানো, কখনো আবার নির্মাণস্থলে বালু টানা। যেদিন কাজ মিলত সেদিন ভাত রাঁধানো যেত, যেদিন মিলত না সেদিন রাতের শেষে ক্ষুধাই লেপগায়ের সঙ্গী হত। তবু ইয়াসমিনের মনে ছিল একটাই চিন্তা, আমার তিনটা সন্তান যেন মানুষের মতো বড় হয়। বিয়েটা হয়েছিল তার একেবারে কিশোর বয়সে। শ্বশুরবাড়ির অবস্থা সাধ্যমতো, কিন্তু রাশিদের পড়াশোনা হয়নি বললেই চলে। বিয়ের পর বছর ঘুরতে না ঘুরতেই সংসারের বাস্তবতা তাকে চেপে ধরল। এক সন্ধ্যায় চুলায় অর্ধসিদ্ধ ডাল নেড়েচেড়ে ইয়াসমিন বলল, রাশিদ, আর একটা কাজ খোঁজো না, এই আয় দিয়ে তো ঘর চলে না। রাশিদ কাপড় থেকে ধুলো ঝেড়ে দীর্ঘশ্বাস ফেলল। চেষ্টা করি না এমনটা নয়, কিন্তু কাজ কোথায়? আমি তো লেখাপড়া করিনি, কে নেবে আমাকে? আজ যে মালিকের কাছে যাই, কাল সে বলে কাজ নেই। আমি কি চুরি করব? ইয়াসমিন কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমাদের তো দায়িত্ব বাড়বে, সন্তানদের ভবিষ্যৎ। রাশিদ মাথা নিচু করে বসে রইল। উত্তরটা তার জানা, কিছুই বলার নেই। এরপর তাদের কোলে এলো প্রথম সন্তান, কন্যা। শিশুটিকে বুকে টেনে নেওয়ার সাথে সাথে ইয়াসমিনের বুকের হাহাকার যেন খানিকটা থেমে গেল। ছোট্ট হাত দুটো ধরে সে ভাবত, তোমায় আমি পড়াবো, ভালো খাইয়ে পড়াবো, ভালো জামা পড়াবো। কিন্তু শিশুটি একটু বড় হতে না হতেই নতুন চিন্তা মাথা তোলে। দুধ, কাপড়, ওষুধ, পরে স্কুল, সব কিছুরই টাকা। এক রাতে শিশুটা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ার পর ইয়াসমিন আবারও বলল, শোনো, এখন তো মেয়েটার খরচও বাড়ছে, তুমি কি আর একটা কাঁধের চেষ্টাটা করতে পারো না? রাশিদের গলা কড়া হয়ে উঠল, তুমি তো জানো হাতে যা আসে সব তোমার হাতে তুলে দিই, অতিরিক্ত টাকা আমি কোথার থেকে আনব? আমি ডাকাতি করতে পারি না, চুরিও না, যা আছে সেটাই কৃতজ্ঞ হও।
কথাটা বলে সে পাশের ঘরে গিয়ে শুয়ে পড়ল। অন্ধকারে বসে ইয়াসমিনের চোখ জ্বালা করতে লাগল, কিন্তু সে কান্না চাপা দিল। কানলে তো ভাত বাড়বে না। কিছুদিন পরই ইয়াসমিন আবার মা হতে চলেছে। এই খবর শুনে খুশির চেয়ে বেশি হল উৎকণ্ঠা। ডাক্তারেরা বলল, তার রক্তচাপ বেড়ে গেছে, সাবধানে থাকতে হবে। তারপরেও আল্লাহর রহমতে সুস্থ এক পুত্র সন্তান জন্ম নিল। কয়েক সপ্তাহের অবসাদ কেটেই পুরনো চিন্তা নতুন করে ফিরে এলো। এবার তো মেয়ের পাশাপাশি ছেলেরও খরচ। মেয়েটি তিন বছরে পড়ল, ছেলেটি ছ মাস। ইয়াসমিন ভাবল, মেয়েটে স্কুলে দিতে হবে। আর সেই ভাবনা মাথায় আসতেই টাকার হিসেব তাকে পুড়িয়ে দিল। সে আবার রাশিদের সাথে কথা তুলল। রাশিদ মৃদুস্বরে বলল, আমি চেষ্টা করব কিছুটা বেশি দিতে, কিন্তু আজকাল কাজের বাজারও খারাপ। মালিককে যদি বলি উল্টো কাজটাই না হারাই। জাসমিন দীর্ঘশ্বাস ফেলল। স্বামীর কথায় রাগ হল না, কারণ সে জানে দোষটা শুধু কোনো একজনের নয়, সময়েরও আছে দোষ। এর মাঝেই তাদের মহল্লায় নতুন একজন ভাড়াটে এলো, এক বিধবা নারী, নাম সাকিনা। বয়স বেশি নয়, তবু চোখে মুখে একরাশ অভিজ্ঞতার ছাপ। তার দুই সন্তান স্বামীর ইন্তেকালের পর থেকে ঘরে বসেই কাপড় সেলাই করে সংসার চালায়। বাজার থেকে ফিরতে ফিরতে বারান্দায় দেখা হলে সাকিনা সবিনয় সালাম দিত, দু একটা কথা হতো। একদিন সাকিনার ঘরের সামনে দিয়ে যেতে যেতে ইয়াসমিন দেখল বড় টেবিলের চারপাশে মাপজোখের ফিতে, কাঁচি, সুইসুতোর ভরা টিনের বাক্স আর মেশিনের নিচে গুছিয়ে রাখা কাটা কাপড়ের আটি। টেবিলের ওপরে সবে কাটা একটি সালোয়ারের পাত্র। সাকিনা চিহ্ন এঁকে কাঁচি চালাচ্ছে। দৃশ্যটা ইয়াসমিনকে থমকে দিল। মনে হল, এটা কি আমিও পারতাম না? সেই রাতেই শিশুরা ঘুমোলে সে রাশিদকে বলল, শোনো, আমাদের মহল্লায় যে সাকিনা এসেছে সে কাপড় সেলাই করে, যদি আমিও শিখে ফেলতে পারি। রাশিদ প্রশ্ন ভরা চোখে তাকাল। শেখা তো যাবে, কিন্তু তাতে কতই বা আয় হবে? এই মহল্লার মানুষই বা কত দেবে? ইয়াসমিন ধীরে বলল, থোড়াই হোক, শুরু তো হবে, আল্লাহর বরকত দিলে বাড়বেই। রাশিদ চুপ করে রইল। সে না সা দিল না বাধাও দিল না। কিন্তু ইয়াসমিনের মনে জেদ ধরল, চেষ্টা করতেই হবে। পরদিন ফজরের নামাজের পর শিশুদের স্কুলে পাঠিয়ে ছোট ছেলেটিকে কোলে নিয়ে সে গেল সাকিনার দরজায়। সাকিনা হাসি মুখে বসতে বলল। কিছুক্ষণ গল্পগুজবির পর ইয়াসমিন বলল, আপা, যদি একটু শেখাতেন, আমি খুব কষ্টে আছি। নিজের হাতে কিছু করতে পারলে সন্তানদের জন্য নিশ্চিন্ত হতে পারতাম।
সাকিনা সোজা সাপটা উত্তর দিল, শেখা কোনো কঠিন কাজ নয়, ধৈর্য চাই। তুমি রোজ আসবে, বুনিয়াদি থেকে শুরু করব, মাপ নেওয়া, কাটিং, পরে মেশিন, একটার পেছনে একটা। এভাবেই শুরু হলো নতুন পথ চলা। প্রথম সপ্তাহে সুই সুতার সাথে বন্ধুত্ব, কিভাবে কাপড় ধরে সোজা সেলাই টানা যায়, কোথায় কতটা সেলাই ছাড় দিতে হয়, বাহুর কাট কেমন হলে হাতা আরামদায়ক হয়, সাকিনা ধৈর্যের সাথে বুঝিয়ে দিত। দ্বিতীয় সপ্তাহ থেকে কাপড় মাপার খাতা খুলে শিখল বুক, কোমর, হিপ, কাঁধ, গলা সংখ্যার সাথে কাপড়ের হিসেব কেমন করে মেলে। তৃতীয় সপ্তাহে কাঁচি ধরল। কাঁচি ধরতেই শিখল কিভাবে নকশার চিহ্নে কাটা গেলে সেলাইয়ের সময় কাপড় টানে না। শিশুর কান্না উঠলে দুজনে মিলে একটু দোলনা দিয়ে সান্ত্বনা, আবার কাজে ফেরা। দিন কেটে গেল তালিমে আর তদবিরে। একদিন প্রায় এক মাসের মাথায় সাকিনা বলল, আজ তুমি একাই একটা সালোয়ার কামিজ কাটো, আমি পাশে থাকব। হাত কাঁপছিল ইয়াসমিনের, তবু মাপ নিল, চিহ্ন দিল, কাঁচি চালাল। তারপর মেশিনে বসে ধীরে ধীরে সেলাই টানল, জায়গায় জায়গায় গতি কমালো, আবার বাড়াল। সূর্য মাথা পার হতেই জামাটা দাঁড়িয়ে গেল। সন্ধ্যায় বেসাইয়ে ঘরে ঢুকে সে বিষাইয়ে বেসাইয়ে মুখে জামাটা দেখিয়ে বলল, দেখো, আজ আমি হ্যাকাই বানালাম। রাশিদ কিছুক্ষণ জামাটা দেখে বলল, ভালো হয়েছে, কিন্তু এমন জামা বানিয়ে কত রোজগার হবে? দু চারটে রুপি, এতে কি সংসার চলবে? কথাটা ছুরির মতো লাগল, তবু ইয়াসমিন মুখ নিচু করে কোমল গলায় বলল, আজ যদি দুই হয়, কাল চার হবে। শুরুর দিনেই তো পাহাড় টোপানো যায় না। এরপর থেকে ইয়াসমিন নিয়ম করে সকাল বিকেল সময় বার করে সাকিনার কাছে যেত। ধীরে ধীরে তার হাতে গতি এলো, সেলাইয়ের রেখা নিখুঁত হল। একদিন সাকিনা বলল, মহল্লার খালাম্মাদের বলে দিয়েছি তোমার কাছেও কাজ দেবেন। তুমি বাসায় একটা ছোট টেবিল রাখো, কাঁচি সুই গুছিয়ে রাখবে, যারা আসবে মাপ নিয়ে খাতায় লিখে রাখবে। সেই রাতে শিশুরা ঘুমোলে কোঠার এক কোণে ওড়নো টেবিলটা টেনে এনে তিনি কাপড়, সুই সুতো, বোতাম, ফিতে সব গুছিয়ে রাখলেন। মনে হল নিজের ছোট্ট এক কর্মশালা দাঁড়িয়ে গেল। জানালার পাশে বাতাসে কাপড়ের গন্ধ, সুতোর টিন থেকে ধাতব শব্দ, আর মেশিনের চাকা না ঘুরলেও তার মনে যেন অদৃশ্য এক চাকা ঘুরতে শুরু করল। শুক্রবারে মসজিদের সামনে বসে থাকা দুজন বৃদ্ধা খালাম্মা হেলেন। একজনের নাতনির জন্য ফ্রক, আরেকজনের মেয়ের জন্য সালোয়ার কামিজ। ইয়াসমিন মাপ নিল, তারিখ দিল। নির্ধারিত দিনে জামা হাতে তুলে দিলে খালাম্মারা বললেন, হাত তো তোমার ভালো, পরের সপ্তাহে আরেকটা দেব। এই ছোট্ট প্রশংসা তার কাছে মনে হল পাহাড়ের শিখর ছুয়ার মতো। রাশিদ টের পেতে লাগল, দিনের শেষে রান্নাঘরের কোণে রাখা টিনের কৌটোতে টুং করে কয়েন পড়ে। সে কৌটো খুলে কখনই তাকায় না ইয়াসমিন, শুধু শুকনো হাসি ফোটে। কারণ সে জানে এই টুংটাং শব্দই একদিন তার মেয়ের স্কুলের খরচ, ছেলের দুধ, ওষুধ আর ঘরের ভাড়া মেটাবে।
এক রাত ঘরে বাতি কমিয়ে শিশুদের ঘুম পাড়াতে পাড়াতে সে মনে মনে ধোয়া করল, আল্লাহ, আমার এই হাতের কাজটায় বরকত দাও। আমি ভুল করতে পারি, কিন্তু সন্তানদের মুখের দিকে তাকিয়ে নিজেকে ভাঙতে দেব না। বাইরে তখন শীতল হাওয়া বয়ে চলেছিল। দূরের মসজিদ থেকে হালকা কোরআন তিলাওয়াত ভেসে আসছিল। ইয়াসমিন জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। অচেনা সাহস এসে বুক ভরল, যেন বহুদিনের অচল ঘড়িতে আবার কাঁটা নড়ল। সে জানে না সামনে কত কাঠখড়, কত বাধা, কিন্তু সে এটুকু বুঝেছে, চেষ্টা থামালে সব থেমে যায়, আর চেষ্টা চালালে একদিন না একদিন দরজাও খুলে যায়। সেই রাতেই সে নিজের খাতার প্রথম পাতায় লিখল, আজ থেকে শুরু। এরপর পৃষ্ঠা জুড়ে মাপের সংখ্যা, তারিখ, ডেলিভারি, পাওনা ও পাওয়া সবকিছুর পাশে ছোট্ট করে একটা দোয়া। তার চোখে তখন স্বপ্নের ছায়া, কপালে ঘামের চিকচিক আর মনে দৃঢ় সংকল্প, এবার আমি থামব না। সময় কেটে যাচ্ছিল দ্রুত। ইয়াসমিন এখন নিজের হাতে সেলাইয়ের কাজ নিতে শুরু করেছে। প্রথমে অল্প অল্প অর্ডার আসত, কখনো একজোড়া সালোয়ার কামিজ, কখনো বাচ্চাদের জামা। কিন্তু দিন যেতে না যেতেই তার নাম চারদিকে ছড়িয়ে পড়ল। তার সেলাইয়ের কাজ ছিল নিখুঁত, পরিষ্কার আর সময় মতো ডেলিভারি। মানুষ বলতো, ওর হাতে বরকত আছে। এখন প্রতিদিন সকালে তার ঘরে কাজের পাহাড়। একদিকে কাপড় কাটা, অন্যদিকে মেশিনের গর্জন, শিশুরা একপাশে খেলছে আর ইয়াসমিনের মুখে শান্ত ক্লান্তি। সেলাই মেশিনের ঘূর্ণির সাথে যেন তার জীবনও ঘুরছিল অবিরাম। সে কাজ করত সকাল থেকে গভীর রাত পর্যন্ত, কখনো কখনো রোজার সময়ও। রাশিদ যদিও তার পরিশ্রম বুঝত, তবু তার মনোযোগ পেত না। ইয়াসমিন ধীরে ধীরে নিজের কাজেই এত ডুবে গেল যে ঘরের সম্পর্কগুলো ফিকে হয়ে গেল। স্বামী রাতে ফিরে ক্লান্ত শরীরে দরজায় ডাক দিত, কিন্তু সে মেশিনের শব্দে প্রায়ই শুনত না। কোনোদিন রাশিদ ক্লান্ত গলায় বলতো, ইয়াসমিন, একটু পানি দেবে? কিন্তু সে উত্তর দিত না, হাত থামাত না। একটু পর এই অংশটা শেষ করি। এভাবে দিন যেতে যেতে তাদের মধ্যে দূরত্ব জমতে লাগল। যে নারী একসময় স্বামীর পাশে বসে চা খেত, সে এখন মেশিনের পাশে বসেই ইফতার করত। রাশিদ প্রথম দিকে অভিমান করত, পরে অভ্যাস হয়ে গেল। সে জানত স্ত্রী পরিশ্রম করছে সংসারের জন্যই, তবু একাকিত্বের কাঁটা বুক বিদ্ধ করত। এদিকে সন্তানরাও বড় হচ্ছিল। মেয়েটি স্কুলে ভালো করছে, ছেলেটি পড়ায় মনোযোগী, আর ছোট মেয়েটি এখনও দোলনায় ঘুমায়। ইয়াসমিন একাই সব সামলাত, কিন্তু তার শরীর ক্রমে দুর্বল হয়ে পড়ছিল। রোজা, সেলাই, গরম, দুশ্চিন্তা সব মিলে তার শরীর ভেঙে যাচ্ছিল। তবুও সে থামেনি।
একদিন বিকেলে সাকিনা দেখা করতে এলো। তার চোখে ক্লান্তি, মুখে উদ্বেগ। ইয়াসমিন, তুমি এখনও এত কাজ করছ? তোমার মুখে রং নেই। ইয়াসমিন হেসে বলল, অভ্যাস হয়ে গেছে, কাজ না করলে মন শান্তি পায় না। সাকিনা মাথা নাড়ল, তুমি আল্লাহর জন্য কাজ করছ, কিন্তু শরীরেরও হক আছে, একটু বিশ্রাম নাও। ইয়াসমিন হালকা হেসে বলল, আমার বিশ্রাম হলো এই সেলাই, এই মেশিনের শব্দে আমার সংসারে রুটি আসে। রাতের বেলায় রাশিদ ঘরে ঢুকল, দেখল ইয়াসমিন এখনও মেশিনে বসে কাজ করছে। সে বলল, ইফতার হয়েছে অনেকক্ষণ, তুমি এখনও বসে আছো? ইয়াসমিন বলল, দুটা অর্ডার কাল দিতে হবে, শেষ না করলে লোকেরা রাগ করবে। রাশিদ কষ্টে বলল, তুমি কি আমাকে ভুলে গেছ ইয়াসমিন? সে থেমে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর আবার মাথা নিচু করে সেলাই মন দিল। আমি ভুলিনি রাশিদ, শুধু সময় নেই। রাশিদ কিছু বলল না, নীরবে পাশের ঘরে চলে গেল। দরজার আড়ালে দাঁড়িয়েছিল বড় মেয়ে আয়রা, চোখে অজানা ভয়। সে মাকে এমন করে কাজ করতে দেখত প্রতিদিন, কিন্তু মায়ের মুখে ক্লান্তির ভাঁজ দেখে কিছুই বুঝতে পারত না। দিনগুলো এখন একরকম যন্ত্রের মতো চলছিল। ভোরে সাহারির সময় উঠে নামাজ পড়ত ইয়াসমিন, তারপর মেশিনে বসত। দুপুরে শিশুরা স্কুল থেকে এলে খাওয়াত, আবার সেলাই মন দিত। রাতে সবাই ঘুমিয়ে গেলে সে আবার বসত মেশিনে। তার চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা, যেন এই কাজই তার বেঁচে থাকার মানে। রমজান মাসের মধ্যভাগে এসে তার শরীর সম্পূর্ণ ভেঙে পড়তে শুরু করল। একদিন মেশিনে বসে সেলাই করতে করতে হঠাৎ তার বুকের ভেতর ব্যথা উঠল। ঘামে ভিজে গেল শরীর, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তবুও সে থামেনি। মেশিনের প্যাডেল ঘুরছিল, সুতো চলছিল দ্রুত, আর ইয়াসমিনের নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল। রাত তখন গভীর, চারিদিকে নিস্তব্ধতা, শুধু মেশিনের ঘূর্ণির শব্দ। তার চোখ আধ বোঝা, হাত কাঁপছে। হঠাৎ সে বুক চেপে ধরল, মনে হল যেন কারো ভারী হাত তার বুকে চেপে আছে। পানি খাওয়ার জন্য উঠে দাঁড়াল, কিন্তু পা কাঁপছিল। কিচেন পর্যন্ত পৌঁছে গ্লাসে পানি ভরল, ঠোঁটে তুলতেই হাত কেঁপে উঠল। গ্লাস পড়ে গেল আর সে মাটিতে লুটিয়ে পড়ল। ওই অবস্থাতেই রাত কেটে গেল। সকালবেলা সাহারির আগে রাশিদ পানি নিতে এসে দেখে ইয়াসমিন মেঝেতে অচেতন পড়ে আছে। সে ছুটে গিয়ে ডাকল, নাড়া দিল, কিন্তু কোনো সাড়া নেই। চিৎকারে শিশুরা জেগে উঠল। ছোট মেয়ে কেঁদে উঠল, আম্মি ওঠো। রাশিদের চোখে তখন জল, মুখে অসহায়তা। প্রতিবেশীরা এসে জড়ো হল। কেউ বলল হাসপাতালে নিয়ে যাও, কেউ বলল দোয়া পড়ো। কিন্তু তখন সব শেষ। ইয়াসমিনের রুহ ইতিমধ্যে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। পুরো বাড়ি কাঁদছে, শিশুরা মায়ের গায়ে মুখ রেখে কাঁদছে। রাশিদ মাথা ঠুকছে মাটিতে।
বাইরে ভোরের আকাশে আজানের ধ্বনি ভাসছে, যেন আকাশও শোক জানাচ্ছে এই নারীকে, যে নিজের জীবন বিলিয়ে দিয়ে সন্তানের জন্য লড়াই করেছিল।
ভোরের আলো তখনও পুরোপুরি ফুটেনি। গ্রামের সরু গলিতে মানুষজনের ফিসফাসে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল খবর, ইয়াসমিন মারা গেছে। যে নারী প্রতিদিন মেশিনের আওয়াজে ভোর জাগাত, আজ তার ঘর থেকে বেরোচ্ছে হাহাকারের শব্দ। মসজিদের সামনে দাঁড়িয়ে মানুষ বিস্মিত দৃষ্টিতে একে অপরের দিকে তাকাচ্ছিল। কারো মুখে বাক্য আসছিল না, যেন সবাই ভাবছিল, যে নারী দিনরাত খেটে সন্তানদের মুখে খাবার তুলে দিত, তার মৃত্যু এমন হঠাৎ কেমন করে হল। রাশিদ তখন স্তব্ধ, চোখে জলের রেখা শুকিয়ে গেছে, ঠোঁট নড়ে না। ইয়াসমিনের নিথর দেহটা মেঝেতে পড়েছিল। প্রতিবেশীরা এসে সেটিকে উঠিয়ে খাটের উপর রাখল। বড় মেয়ে আয়রা ঘাড় নিচু করে বসেছিল। ছোট ছেলে আমির গায়ে কাপড় জড়িয়ে চুপচাপ তাকিয়ে আছে, আর দুধের শিশুটি কাঁদছে অবিরাম। সকালের সূর্য উঠতে না উঠতেই খবর পৌঁছে গেল আত্মীয় স্বজনদের কাছেও। দুপুরের আগেই উঠোনে মানুষে ঠাসা। কেউ কোরআন তেলাওয়াত করছে, কেউ মাগফিরাতের দোয়া পড়ছে, কেউ আবার ফিসফিসিয়ে বলছে, ইয়াসমিন ছিল খুব পরিশ্রমী, আল্লাহ তার মাফ করুন। রাশিদ নিঃশব্দে বসেছিল এক কণে। বারবার মনে পড়ছিল স্ত্রীটির শেষ রাতের মুখ, কিভাবে সে মেশিনের পাশে বসে নিঃশ্বাস নিচ্ছিল, আর সে কিছুই বুঝতে পারেনি। দুপুরের দিকে গাসলের প্রস্তুতি শুরু হল। মহল্লার এক বয়স্কা নারী হাজরা খালা সঙ্গে আরও দুইজন মহিলা এসে দায়িত্ব নিলেন। পর্দার আড়ালে তারা ইয়াসমিনকে গাসল দিলেন, কাপড়ে জড়িয়ে দিলেন সাদা কাফন। গাসলের সময় হাজরা খালা বেরিয়ে এসে বললেন, সুবহান আল্লাহ, এই মেয়ের শরীর এত ঠান্ডা, অথচ মুখে এখনও আলো, মনে হচ্ছে সে ঘুমাচ্ছে। ঘরে কান্নার আওয়াজ আরও বেড়ে গেল। শিশুরা বারবার গলা ধরে বলছিল, আম্মি তুমি ঘুমাও না, ওঠো। কিন্তু এখন তাদের ডাকে কোনো জবাব নেই। রাশিদের বুকের ভেতর আগুনের মতো পোড়াচ্ছিল অনুশোচনা। গত কমাসে একবারও সে হাসি মুখে স্ত্রীর পাশে বসে গল্প করেনি। একদিন যদি একটু সময় দিত, একটিবার যদি বলতো, তুমি খুব ভালো করছ। সে ভাবতে লাগল, আমার উদাসীনতায় কি ওর মন ভেঙে দিল? বিকেলের দিকে জানাজা পড়ানোর প্রস্তুতি নেওয়া হলো। মসজিদের ইমাম সাহেব এসে বললেন, আজ আসরের পর জানাজা হবে। সন্ধ্যের আলো যখন মাটিতে পড়ছে, তখন ইয়াসমিনের লাশ কাপড়ে মোড়া অবস্থায় উঠোনে রাখা হলো। চারজন লোক, যার মধ্যে রাশিদও ছিল, চারপাশে দাঁড়ালেন লাশ তোলার জন্য। ইমাম সাহেবের তিলাওয়াত শেষ হতেই তারা একসাথে লাশ তুলতে গেলেন। কিন্তু আশ্চর্য, কাফন ঢাকা দেহটি যেন নড়ছেই না। একজন তরুণ চমকে উঠে বলল, ভাই, আবার চেষ্টা করুন। সবাই আবার বুকে জোর দিয়ে তুলতে গেল, কিন্তু এবারও লাশের নড়াচড়া নেই। চারজনের হাত কাঁপছে, মুখে বিস্ময়। এটা কিভাবে সম্ভব? কেউ ফিস ফিস করে বলল, মনে হচ্ছে দেহটা পাথর হয়ে গেছে।
চারপাশে ভিড় কমল। মহিলারা দরজার আড়ালে মাথায় হাত দিয়ে ফুপিয়ে কাঁদছেন, আর পুরুষরা হতবুদ্ধি। কেউ বলছে বদনজর লেগেছে, কেউ বলছে এটা নিশ্চয়ই কোনো গুনাহের ফল। রাশিদ হতবাক। সে নিজেও চেষ্টা করল, কিন্তু লাশ তুলতে পারল না, যেন কাফনের নিচে শতমন ওজনের বোঝা। ইমাম সাহেব শান্তভাবে বললেন, সবাই একটু পেছনে যান, আল্লাহর রহমত কামনা করি। তিনি চোখ বন্ধ করে দোয়া পড়লেন। এরপর রাশিদের দিকে তাকিয়ে বললেন, বেটা, তুমি তোমার স্ত্রীর জীবনের কথা ভাবো। কোনো এমন কাজ করেছে কি যা আল্লাহর নাফরমানি ছিল? রাশিদ চুপ। অনেকক্ষণ মাথা নিচু করে বসে রইল। উপস্থিত সবাই অপেক্ষা করছে তার মুখের দিকে। অবশেষে কাপা গলায় বলল, হুজুর, ইয়াসমিন খারাপ ছিল না, নামাজ পড়ত, রোজা রাখত, মানুষের কষ্ট বুঝত। কিন্তু একটাই ব্যাপার, ও সেলাইয়ের কাজে এতটা ডুবে গিয়েছিল যে ঘরের কারো খোঁজই রাখত না। আমি ডাকলে শুনত না, বাচ্চারা কাঁদলে তবু মেশিন চালিয়ে যেত, যেন পুরো দুনিয়া তার জন্য ওই মেশিনের ভেতর। আমি কত রাত একা বসে থেকেছি, সে শুধু কাজ করেছে, কখনো স্বামী হিসেবে আমার হক আদায় করেনি। হয়তো এই ভুলের জন্যই। রাশিদের গলা ভারী হয়ে এলো। সে কান্না চেপে রাখল, কিন্তু চোখের জল গড়িয়ে পড়ল। ইমাম সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, মানুষ যত পরিশ্রমী করুক না কেন, স্বামীর হক, পরিবারের হক ভুলে গেলে আল্লাহ অসন্তুষ্ট হন। হয়তো এই জন্যই আজ এই পরীক্ষা। মহিলারা ফিসফিস করতে লাগল, আরে এত গুনাহ তো সে করেনি। কেউ বলল, কাজের নেশা যদি আল্লাহর আদেশকে ঢেকে দেয় তাহলে সেটাও এক প্রকার অহংকার। ইমাম সাহেব বললেন, কিন্তু এখন আল্লাহর করুণাই তার আশ্রয়। তোমরা সবাই তার জন্য দোয়া করো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার স্ত্রী যদি তাকে ক্ষমা করে দেয়, হয়তো আল্লাহ তাকে মাফ করবেন। রাশিদের মুখ শুকিয়ে গেল। ইমাম আবার বললেন, তুমি বলো রাশিদ, তুমি কি তোমার স্ত্রীকে ক্ষমা করবে? রাশিদ ধীরে মাথা তুলল, স্তব্ধ চোখে ইয়াসমিনের কাফন ঢাকা দেহটার দিকে তাকাল, তারপর হাত তুলল আকাশের দিকে। হুজুর, আমি আমার স্ত্রীর সব ভুল ক্ষমা করে দিলাম। সে যা করেছে আমার বা আমার সন্তানের জন্য করেছে। আমি আল্লাহর ওয়াস্তে তাকে মাফ করলাম। ইমাম সাহেব হাসি মুখে মাথা নাড়লেন, আল্লাহ তোমাকে পুরস্কৃত করুন। এরপর সবাই আবার চারপাশে দাঁড়াল। চারজন একসাথে দোয়া পড়ে লাশ তোলার চেষ্টা করল। আশ্চর্যের বিষয়, এইবার কাফন ঢাকা দেহটি এত হালকা হয়ে গেল যেন ফুলের মতো। কেউ বিশ্বাস করতে পারছিল না। যারা একটু আগেও বিস্ময়ে দাঁড়িয়েছিল, তাদের চোখে এখন আল্লাহর মহিমার ভয় মিশ্রিত শ্রদ্ধা। মসজিদের দিক থেকে আজানের ধ্বনি ভেসে এলো। লাশ নিয়ে যাত্রা শুরু হলো কবরস্থানের পথে। নারীরা দরজার আড়ালে মুখ ঠেকে কাঁদছিল, আর পুরুষরা নীরবে হাঁটছিল। প্রত্যেকে যেন নিজের জীবনের হিসাব নতুন করে ভাবছিল। রাশিদ ধীরে ধীরে হাঁটছিল সবার পিছনে। তার মাথা নিচু, চোখে জল, কিন্তু মনে এক অদ্ভুত শান্তি। সে ভাবছিল, ও জীবিত থাকতে ভালোবাসা দিতে পারেনি, অন্তত মৃত্যুর পর ক্ষমা দিতে পারলাম। এটাই হয়তো আল্লাহর ইশারা। মানুষ যত কাজ করুক, পরিবারের প্রতি দায়িত্বই তার প্রথম ইবাদত।
সেদিন সন্ধ্যায় ইয়াসমিনের জানাজা শেষে পুরো গ্রাম নীরব হয়ে গিয়েছিল। মেশিনের সেই পরিচিত শব্দ আর শোনা যাচ্ছিল না, কিন্তু তার গল্প ছড়িয়ে পড়েছিল প্রত্যেক ঘরে। একটি নারীর গল্প, যে নিজের হাতের পরিশ্রমে সংসার বাঁচাতে গিয়ে নিজের হৃদয়ে নিঃশেষ করে ফেলেছিল।
সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে গ্রামের আকাশে ধুলোমাখা বাতাস বইছিল। মসজিদের মিনার থেকে মাগরিবের আজান শেষ হতেই কবরস্থানের দিকে ধীরে ধীরে এগোচ্ছিল ইয়াসমিনের জানাজা। চারদিক নিস্তব্ধ, শুধু পদচিহ্নের আওয়াজ, কাফনের কাপড়ে হালকা শব্দ আর মানুষের নিঃশব্দ কান্না। কেউ উচ্চস্বরে কিছু বলছিল না, সবাই যেন নিজ নিজ পাপের হিসাব মনে মনে গুনছিল। রাশিদ এক হাতে তার স্ত্রীর খাটিয়া ধরেছিল, মুখে কোনো শব্দ নেই, শুধু চোখের ভেতর ঘুরছে একের পর এক স্মৃতি। প্রথম দেখা, প্রথম হাসি, প্রথম রাত, প্রথম সন্তান জন্মের সময় তার কণ্ঠের সেই মৃদু আলহামদুলিল্লাহ। জীবনের সব মুহূর্ত যেন একসাথে আঘাত করছে তার বুকের ভেতর। সে ভাবছিল, আমি কতদিন ওর দিকে তাকাইনি, কতদিন ওর হাতে রাখা চা খাইনি, আর এখন ও আর নেই। কবরস্থানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যের আলো নিভে গিয়েছিল। আকাশে হালকা মেঘ, দূরে কোনো কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ। ইমাম সাহেব আগেই দোয়া পড়ে জায়গা নির্ধারণ করে রেখেছিলেন। কবর খোঁড়া হয়ে গেছে, তাজা মাটির গন্ধে চারদিক ভরে গেছে। ইয়াসমিনের দেহটি যখন কবরে নামানো হলো, তখন পুরো জায়গায় এক অদ্ভুত নীরবতা নেমে এলো। চারজন লোক কাফনের কোণ ধরে আলতো করে নিচে রাখল। কেউ কেঁদে উঠল, কেউ আবার কাঁপা হাতে মাটি ছুঁয়ে বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাশিদ একদম কাছে দাঁড়িয়ে মাটির দিকে তাকিয়েছিল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না। ইমাম সাহেব মাথায় হাত রেখে বললেন, বেটা, বলো, তুমি কি মাফ করেছ তোমার স্ত্রীকে? রাশিদ মাটির দিকে তাকিয়ে কাঁপা গলায় বলল, হুজুর, আমি আল্লাহর নাম নিয়ে আমার ইয়াসমিনকে মাফ করেছি। সে আমার জন্য যা করেছে সেটা ভালোবাসা থেকেই করেছে। আল্লাহ তাকে মাফ করুন। এই বাক্যটা উচ্চারণ হতেই যেন বাতাসে এক ধরনের ভার হালকা হয়ে গেল। যারা পাশে দাঁড়িয়েছিল তাদের মুখেও বিস্ময়। একটু আগেও যেই লাশ তোলা যাচ্ছিল না, এখন কবরের ভেতর নামানো হচ্ছে একদম সহজে, যেন আল্লাহর রহমত নিজ হাতে পথ করে দিল। মাটির স্তর একে একে পড়তে লাগল কাফনের ওপরে। প্রতিটি মুঠো মাটির সঙ্গে উচ্চারিত হচ্ছিল, আল্লাহ তাকে শান্তি দাও। রাশিদের হাতও কাঁপছিল, কিন্তু সে থামেনি। সে প্রতিটি মুঠো মাটিতে ছুঁড়ে বলছিল, ইয়াসমিন, তুমি শান্তিতে থাকো, আমি তোমার প্রতি কোনো অভিযোগ রাখলাম না। কবর বন্ধ হয়ে গেলে সবাই মিলিত হয়ে দোয়া করল। ইমাম সাহেব কোরআনের আয়াত পাঠ করছিলেন। চারপাশের বাতাসে সেই তিলাওয়াতের সুর গলে যাচ্ছিল। কেউ চোখ মুছছিল, কেউ নিঃশব্দে তাকিয়েছিল সেই নতুন কবরে। সবাই ধীরে ধীরে ফিরে যেতে লাগল। কবরের পাশে একা বসে রইল রাশিদ। হাতে কিছু মাটি নিয়ে তাকিয়ে রইল সেই স্থানে যেখানে এখন বিশ্রাম নিচ্ছে তার পরিশ্রমী স্ত্রী। তার মনে হচ্ছিল যেন মেশিনের শব্দ এখনও কানে বাজছে, যেন ইয়াসমিনের কণ্ঠ ভেসে আসছে, একটু পর কাজটা শেষ করে উঠি।
রাশিদের চোখে জল গড়িয়ে পড়ল। সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আল্লাহ, আমি জানি সে ভুল করেছিল, কিন্তু সে কষ্ট করে বেঁচেছে, সন্তানের জন্য ঘাম ঝরিয়েছে, তাকে তোমার রহমতের ছায়ায় রেখো। রাত গভীর হল। গ্রামের রাস্তাগুলো ফাঁকা হয়ে গেল, কিন্তু ইয়াসমিনের মৃত্যুর সেই রহস্যময় ঘটনা ছড়িয়ে পড়ল পুরো অঞ্চলে। প্রত্যেক ঘরে, প্রত্যেক মহিলার মুখে এখন একটাই কথা, এক নারী এত পরিশ্রম করেও আল্লাহর পরীক্ষা থেকে বাঁচতে পারেনি। হয়তো কারণ সে নিজের কাজকে এমনভাবে ভালোবেসেছিল যে সংসারের হক ভুলে গিয়েছিল। পরদিন জুমার নামাজের সময় মসজিদের খুতবার মাঝে ইমাম সাহেব বললেন, ভাইয়েরা, পরিশ্রম ইবাদত, কিন্তু যদি সেই পরিশ্রমে আমরা আমাদের দায়িত্ব ভুলে যাই, তাহলে সেটাও গুনাহের কারণ হয়ে যায়। ইয়াসমিন মনের ঘটনা থেকে শিক্ষা নাও। কাজ করবে, কিন্তু পরিবারের হক, স্বামীর হক, সন্তানের হক মনে রেখো। লোকজন নিচু মাথায় শুনছিল। অনেক নারী চোখ মুছছিল, অনেক পুরুষ স্ত্রীর দিকে তাকিয়ে ভাবছিল, আমরা কজনই বা পরিবারের হক ঠিকমতো আদায় করি। রাশিদ সেদিন জুমার পর মসজিদের বারান্দায় বসে দীর্ঘক্ষণ নীরব ছিল। পাশে তার বড় মেয়ে আয়রা এসে বসে বলল, আব্বু, আম্মি কি এখন জান্নাতের আছে? রাশিদ কণ্ঠ ভারী করে উত্তর দিল, আল্লাহ যদি চায় নিশ্চয়ই থাকবে বেটা, কারণ সে আমাদের জন্য যা করেছে আল্লাহ নিশ্চয়ই তার নিয়ত দেখেছেন। সেদিন রাতের আকাশে পূর্ণিমা উঠেছিল। রাশিদ উঠোনে বসেছিল একা। পাশে ছোট্ট মেশিনটা রাখা, যেটা একসময় ইয়াসমিনের জীবনের কেন্দ্র ছিল। সে হাত বাড়িয়ে মেশিনের চাকা একবার ঘোরাল। ঘূর্ণনের হালকা আওয়াজ বাতাসে ভেসে উঠল, কিন্তু এবার সেই আওয়াজে ক্লান্তি নেই, আছে স্মৃতি, ভালোবাসা আর এক নারীর গল্প, যিনি নিজের পরিশ্রমের মধ্যেই হারিয়ে গিয়েছিলেন। তারপর থেকে রাশিদ প্রতিদিন ফজরের পর আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, যেসব নারী ঘরে কাজ করে, সন্তানের জন্য পরিশ্রম করে, তাদের শক্তি দাও, ধৈর্য দাও, আর মনে রেখো তাদের ছোট ভুলও যেন তাদের জন্য আজাব না হয়, কারণ তারা কষ্ট করে শুধু পরিবারের মুখে হাসি ফোটাতে চায়। সেই গ্রামের মহিলারা যখন সেলাইয়ের মেশিনে বসে সেলাই করত, তখন একে অপরকে বলতো, হাতের কাজ করো, কিন্তু মনে রাখো ইয়াসমিনের গল্প যেন ভুলে যেও না। এভাবেই ইয়াসমিনের গল্প ছড়িয়ে পড়েছিল এক নীরব শিক্ষা হিসাবে, যে শিক্ষা বলে পরিশ্রম ইবাদত, কিন্তু ভালোবাসা ও দায়িত্ব ছাড়া ইবাদত অসম্পূর্ণ। যে শিক্ষা বলে কোনো নারী যতই শক্ত হোক, তার আত্মার শান্তি থাকে সেই ঘরেই যেখানে ভালোবাসা, সময় আর প্রার্থনার জায়গা আছে। আর ইয়াসমিন, সে এখন শান্তিতে ঘুমায়, এক নারী যিনি জীবনের প্রতিটি সেলাইয়ের সঙ্গে নিজের হৃদয়ও বুনেছিলেন আল্লাহর রহমতের আশায়।